বন্ধুরা সবাই দেখুন, রাতের বেলা এখন একটা তিরিশ মিনিট। ওরা মেবি ফ্রেন্ড হবে একে অপরের। এরা আসছে মেবি এখানে রিসোর্টে, গুলশান দুই কোন একটা রিসোর্ট এখানে আসছে এরা। এখন এরা নিজেরা নিজেদের মাধ্যমে এই এভাবে টকঝক হয়ে গেল। এখন অবশ্যই ছেলেটা মেয়েকে অনেক মারছে, বাট এখনো মারতেছে। দেখুন সবাই দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। দেখুন ওর মেয়েটারা এমন মারা মারতেছে, ব্যথা যন্ত্রণা মেয়েটা সাউন্ড করতেছে, অনেক কান্নাকাটি করতেছে, মেয়েটারা কোনো রকমে ছাড়তেছে না সে। দেখুন কি অবস্থা, আল্লাহু আকবার।
ঠিক আছে ভাইয়া।